বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশে এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আজ পাঁচ তিন দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার পড়েছে, রাত প্রায় একটা বাজে। ভাই ফোন দিচ্ছেন, অনেকগুলা প্রেসক্রিপশন নিয়ে আসছেন, কোন কোন ডাক্তার দেখাইছেন এগুলা দেখানোর জন্য আমাকে নিয়ে আসছেন। এটি ভিডিও করে আপনাদের দর্শকের কাছে সহজ সাহায্য সহযোগিতা চাওয়ার জন্যে আজকের এই আশা এবং এই ভিডিও চিত্র ধরুন। উনি প্রথমে প্রথমে ডাক্তার দেখাইছেন অর্থোপেডিক্স ও spine surgeon professor doctor Anwarul Haque, হ্যাঁ, M B B S ortho, M S M I S course South Korea, আর অনেক ডিগ্রি ওনার আছে। এটা হলেন ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক ভাইয়ের, আনোয়ার ভাইয়ের প্রেসক্রিপশন। উনি অনেক বড় মাপের ডাক্তার, বাংলাদেশে যে কজন অর্থোপেডিক্স ডাক্তার আছে তাদের মধ্যে উনি একজন অন্যতম। আবার নেত্রকোনা সন্তান ডাক্তার আনোয়ারুল হক। উনি ময়মনসিংহ হোসেন পপুলারে আর ঢাকা নর্দান হাসপাতালে বসতেন। আমি যখন দেখাইছিলাম আম্মা আম্মাকে নিয়ে নর্দান ধানমন্ডিতে। ওনার চিকিৎসা কতদিন করছেন?
প্রায় দুই বছর হয়ে গেছে।
ডাক্তার আনোয়ারুল হকের চিকিৎসা দুই বছর করছেন। উনি উনি দুই বছর চিকিৎসা করে উনি কাকে রেফার করছেন?
দুই বছর দুই বছর অনেক উনি উনি পাঠাইছে হারুন রশিদের পাড়া।
আচ্ছা, হারুন রশিদ, উনি হলেন ব্রেন ও স্পাই বিশেষজ্ঞ সার্জন ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরো সার্জারি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ। উনি অনেক বড় মাপের ডাক্তার দেখা যাচ্ছে। ওনার চিকিৎসা কতদিন করছেন?
এনে তো দুই বছর ধরে খাইতেছে,
হ্যাঁ, আনোয়ার ভাই রেফার করছেন হারুন রশিদের কাছে। হারুন রশিদের চিকিৎসা চলমান
অনেক চলে চলে খাইতেই আছে জীবন, এটা অনেক খাইতেই আছি।
খাইতেছেন। এর পরবর্তীতে আপনি আরো কোন ডাক্তার পরামর্শ নিছেন?
পরামর্শ বাদে নিলাম ওই যে ওরে তোমার এই ওই ও ডাক্তার
আরে কোন ডাক্তার?
অ- অলোক অলোক কুমার, পলক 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 কুমার।
অলোক না পুলক? পলকটা অলোক বানাইলে হইব?
তো
অলকটা পলক বানাইলে জামাল টামাল বানাইলে হইব?
না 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 মন তারা তো বলতো
হইতো না। হ্যাঁ, মনে রাখতে হবে, মনে থাকতে থাকে না, মনে রাখতে হবে। মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার পুলক কুমার দে, এমবিবিএস, বিশেষ স্বাস্থ্য, এফসিপি আমেরিকা, এমডি বক্ষব্যাধি, সহকারী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল, মহাখালী, ঢাকা। উনি হলেন ডাক্তার পুলক কুমার দে, আমার দাদা, অত্যন্ত স্নেহ করেন, আমাকেও ভালোভাবে চিনেন। আমি হিরাশা, আমাদের ধর্মপাশা আর বিশ বছর আগে চাকরি করে গেছেন উনার ইয়াং বয়সে। আমি আরো বিশ বছর আগে ইয়াং ছিলাম, উনিও ইয়াং ছিলেন। তা ওনার চিকিৎসা কতদিন ধরে করতেছেন ডাক্তার পুলক কুমার?
এনে এনে কমাই দিয়ে বাদে কমে না তো ওভার হয়ে বাদে এনে ডাক্তার দেয়া ওষুধ খাইতেছি, এই ওষুধও চলে না, রেফার করছে না, বাদে রেফার করছে না উনি।
উনি কোন রেফার করছিলেন? কোন ডাক্তার
এইটা বর্তমানে বাদে বলছে আপনি একটু কামড় জমাটা দেখেন।
খেলা কইছি
এই
ডাক্তার পুলক পুলক কুমার কইছি কামরুজ্জামান কামাল কই?
এই যে এই এইগুলা
হ্যাঁ, অর্থোপেডিক স্পাইনো ট্রমা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ surgeon doctor Mohammad Kamruzzaman Kamal Kamal M B B S, বিশেষ স্বাস্থ্য, S M S orthopaedic surgery, Nitor. হ্যাঁ, পঙ্গু হাসপাতালে ওনার সাথে আমি দেখা করছি, ভালো মানুষ। হ্যাঁ, মোটামুটি ভালো ডাক্তার, খারাপ না, একেবারে ভালো ডাক্তার। যেহেতু উনি পঙ্গুতে আছেন, আর বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতাল পঙ্গু হাসপাতাল, এখানে উনি যেহেতু বড় বড় ডাক্তার প্রফেসরদের সাথে থাকেন, উনিও একদিন প্রফেসর হবেন ইনশাল্লাহ। উনিও ভালো ডাক্তার, উনি ওনার চিকিৎসা ওষুধ খাচ্ছেন।
অনেক ওষুধ খাইছি, খাই খাইছি দিছে আমার পনেরো দিন ওষুধ দিছে, বাদে কোথায় আপনি একটা এমআর করে আইন, ওনার টাকার অভাবে এমআর করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আবার বলছেন এই যে আপনি কোন জায়গায় এমআরআই করার জন্য, এই এই হাতের সমস্যা এমআরআই করার জন্য, এই এমআরআইটার টাকার এখন অভাব, এমআরআই করতে গেলে অনেক টাকা, বেসরকারি করলে দশ পনেরো হাজার টাকা লাগবে।
এই যে ডান হাতে আরো দেখেন, আরো ডাক্তার দেখাইছে, অনেক ডাক্তার, অনেক ডাক্তার দেয়,
ও আরো অনেক ডাক্তার আছে, অনেক ডাক্তার আরো দেখতে বেশি অনেক ডাক্তার আছে। ডাক্তার রাকিবুল, এই যে আমার রাকিবুল হাসান আছে, এই যে একটু কাছে দেখাই তো, উনিও অর্থোপেডিক্স।
রবিকুল হাসান আছে, উনিও দেখাইছে।
এই দেখছেন বন্ধুরা, উনি হলেন হাড় জোড়া রোগ বিশেষজ্ঞ, স্পাইন সার্জন। এই সবাই কাছাকাছি কোয়ালিটির ডাক্তার সবাই।
হ্যাঁ, বে বে এক কথাই বলছে, বলছে কামাতে আমরা এটা আমার করতে করে এই ডাক্তার আর ওষুধ করে আপনি ওষুধ খাই পারেন।
এমআরআই করতে হবে। হ্যাঁ, ডাক্তার আরো শুধু বড় ডাক্তারই, ব্রেন ব্রেন স্পাইন সার্জন।
হ্যাঁ, উনি বলছে বলছে একটা এমআর করে আপনি ওভার করানো লাগবে, এছাড়া হাত নাই। উনি উন্ডে গাতা উন্ডু মারানো পাবো, উন্ডু না মারলে আপনি ওষুধ খেলে কামাতে শরীর খালি ভুলবই।
আচ্ছা আচ্ছা, এখন এখন কথা হলো উন্দর বলতে বোঝাতে যাচ্ছেন এমআরআইটা আগে করতে হবে।
হ্যাঁ, ধরা পড়বে।
এমআরআইটা করলে রোগটা ধরা পড়বে যে ওনার হাতের কি সমস্যা, রগের না হাড়ের না মাংসতে কোনটা সমস্যা।
হ্যাঁ, তো এই তো ওনারা আমার করছে করছে আরও এমআর করানো লাগবে।
এমআরআই করছিলেন আপনি?
হ্যাঁ, করছি না, তো উনি যে আমার দুইবার করছি, এক মানে এই যে এই যে দুবার করছি, আর মানে আর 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 বলছে আর একটা এমআর করানো লাগবে, ওই কামুজুমল বলছে আর একটা এমআর করানো লাগবে, তাহলে দুজন কথা এক।
হ্যাঁ, যে এমআরআই করতে দেন, এই এমআরআই করো। হ্যাঁ, এই যে এমআরআই মানে নতুন করে আবার একটা করতে হবে, কি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এমআরআই, এই এমআরআইটা কত নিছিল
এটা নিয়েছে সাড়ে ন হাজার টাকা,
দেখছিলেন? এমআরআই সাড়ে ন হাজার কয় বছর আগে?
আর দুই বছর আগে।
দুই বছর সাড়ে ন হাজার, তো দাম তো আরো বাড়ছে, দশ বারো তেরো চোদ্দ পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, বাড়ছে।
সরকারিভাবে একটু কমবে, সরকারি একটু কমলে সরকারি রায়জালা বেশি, বেসরকারি তো চাইলে দেওয়া দেয় সাথে সাথে তাহলে এটা আবার সিরিয়াল লাগে, আবার পনেরো দিন সময়, দশ দিন, এক সপ্তাহ সময় নেবে।
হুম, সেটা তোমার তাও লাগবো, কিন্তু ডাক পরে বা করানো লাগবো। হ্যাঁ, এর মধ্যে আমারও জায়গা।
হ্যাঁ জায়গা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এমআরআই চিকিৎসার টাকার অভাবের জন্য উনি চিকিৎসা করতে পারতেছে না। এই জন্য আমি ভিডিও চিত্রধারণ করি, হাও মাও করে কাঁদে আমার কাছে আসলে রাস্তাটা ধরে, ভাই হীরা ভাই তোমার ছাড়া কোনো উদ্ধার নাই। আমি সেই উদ্ধার করার মালিক আল্লাহ, আমার আমি কোন সময় বিপদে পড়ি তখন গেলে উদ্ধার করবো, তখন উদ্ধার আল্লাহ করবো।
আর একটা করছি, আর একটা করছি, এটা সাড়ে সাত হাজার।
এমআরআই আরেকটা, এটা কত নিছিল? দুইটা এমআরআই, এটা কতদিন আগে করছিলেন?
হ্যাঁ, এটা দুই বছর এই বিক্রি করছি।
দেখছেন ভাইয়া, দুইটা এমআরআই, গরিব মানুষ।
আর একটা আর একটা করছি আপনার বুকের
এক বুকের এক্সট্রা বন্ধুরা, এটা নিবিড় নিবিড়ে আমরা ধর্মপাশা, এই যে কাগজ আছে দেখতে।
এই যে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধুরা, এই হলো ওনার চিকিৎসা চলমান। সমাজের দশের কাছে উনি সাহায্য সহযোগিতা চাচ্ছেন। আপনার সমাজের বহুত মানুষ আছেন উপকার করেন বহুতভাবে। অনেকে আছেন ডান হাতে প্রচুর দেন, বাম হাত টের পায় না। অনেকে আবার দান প্রকাশ্যে করা যায়, দান গোপন করা যায়। দান প্রকাশ্যে বলতে আমি ওনাকে একশো টাকা দিলাম, সবার সামনে বললাম, যাতে মানুষ উৎসাহে আরো টাকা দেয়। একটা গোপনে দিলাম, কেউ টের পাইল না, জানলো না। দান প্রকাশ্যে করা যায়, দান তবে গোপনে করা উত্তম। প্রকাশ্যে করা যায়, এটা মাথায় রাখবেন। প্রকাশ্য করা উৎসাহ দেওয়ার জন্য। প্রকাশ্য করার উদ্দেশ্য হলো গিয়ে আমি একশো টাকা দিলাম, আমার দেওয়া দিলে আর একশো টাকা দেয়। বন্ধুরা, এই হলো অবস্থা। জামাল ভাই দশের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন, আপনারা দশে করবেন, দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ, দশের লাঠি একের বোঝা। একটু চাই নিন।
আসসালামু আলাইকুম ভাই, আমি অসুস্থ, অসুখ অনেক টাকা খরচ করছি, টাকার অভাবে আর চিকিৎসা করতে পারতাছি না, অপারেশন লাগে। এই ডান হাত দিয়ে আমি অনেক কিছু করতে পারি না, ভাত খেতে পারি না। তবে আমাকে একটু সাহায্য, আপনার কাছে হাত তুলে অনুরোধ করে চাচ্ছি, আমাকে একটু সাহায্য দেন, যাতে আমাকে আপনারা আমাকে জানটা একটু বাঁচান। সবার কাছে আমি হাত তুলে করে অনুরোধ করে বলছি, আমাকে একটু সাহায্য দেন, এছাড়া আমার কোনো আর পথ নাই।
ঠিক আছে। তো বন্ধুরা, উনি আপনাদের কাছে সাহায্য চেয়েছেন, চাচ্ছেন, চাবেন, আপনারা দশে অবশ্যই ওনাকে সহযোগিতা করবেন। আমি ওনার বিকাশ নাম্বারটা ভিডিও চিত্রের আগে যে লেখাটা, লেখার মধ্যে আমি ওরা ওনার বিকাশ ফোন নাম্বারটা দিয়ে দিব। এই নাম্বারে ওনার সাথে ফোন করে ওনাকে বিকাশের টাকা দিবেন। আর কত টাকা তো কত বাহারিয়ে যায়, একশো টাকা, কেউ দুইশো টাকা, কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, যার যার সামর্থ্য অনুযায়ী ওনাকে হেল্প সহযোগিতা সহযোগিতা করেন। কারণ দশের লাঠি একের বোঝা ভাই, বিপদ কখনো বলে আসে না, আর বিপদ কার কখন আসে বলাও যায় না। এই যে আমি সুস্থ আছি, একটু পরে বিপদ করে দিতে পারি। উনি অসুস্থ আছেন, থাক ভাই, আর আর কান্না তো দেখতেছে, কান্না আর কান্না করতেছেন, কদিন ধরেই তো কান্না করতেছেন, আমাকে বলতেছেন। তো আল্লাহ কাছে স্থান, আল্লাহ যদি মানুষের দয়া না করে, মানুষ দয়া করতে পারে না। মানুষের উপর আল্লাহ দয়া দেখালে মানুষ তখন আমাদের উপর দয়া দেখাবে, আপনার উপর দয়া দেখাবে। এই যে আমি কথা বলতেছি, আপনাদের উপকার করতেছি কেন? আমি এভাবে মানুষের উপকার করতে চাই। আমি প্রথম ভিডিও ওনার মধ্য দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ ওনার মধ্যে শুরু করছি, শেষ হবে কারে দিয়ে আমি জানি না। আমি আরো সাধারণ যারা রুগী আছেন, গরিব মানুষ আছেন, দুস্থ অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে চাই নিঃস্বার্থভাবে। আপনার কাছে কোনো আপনি যে এত কিছু আমি চা খাইছি, আপনি কত কিছু বলেন, আমি খাই আপনার কাছে, কেন খাই না?
না না না
গরিব মানুষ বেচারা। আর আমি এমনি চা সিগারেট পান খাই না।
এমনি আবার সেরকম আপনার একটু মায়া করুন আমার বললে আপনি।
ছেলে মেয়ে ওনার নাই, শুনতে পাচ্ছেন, ওনার ছেলে মেয়ে কিন্তু নাই। হ্যাঁ, এই জন্য মায়া করি। আল্লাহ পাক সর্বোচ্চ মায়ার অধিকারী। আল্লাহ পাক মায়া দেখায়, দেখাইলে আমরা দেখাই। আল্লাহ পাক ওনাকে সহযোগিতা করুন। আল্লাহ কাছে চাইলাম আল্লাহ রমজান মাসে ওনার ওনাকে সহযোগিতা করুন। কোনো মানুষের মাধ্যমে সহযোগিতা করবেন, যে মানুষটাকে আপনার পছন্দ হয় তাকে দিয়ে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার ফোন নাম্বারটা বলেন, একটু বলে নেই, মুখস্থ আছে না?
তো হ্যাঁ, এই ফোন নাম্বারটা বলতেছি, zero one double three six double zero eight double four five. আমি আবার বলতেছি, ওনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার এবং বিকাশ number zero one double three six double zero eight double four five. এই নাম্বারে বিকাশ ও ফোন দিবেন ওনার সরাসরি বিকাশ, বিকাশে টাকা পাঠিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই, রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু।